প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন কিছু কয়েল, মাইক সেট ইউনিট বা সামনে বক্সের নেট আছে। যাই হোক, বিস্তারিত বলার আগে সবাইকে বলবো ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, আর উপকার হবে মানুষের। দেখতেই পাচ্ছেন শিওর ব্র্যান্ডের একটা মাইক্রোফোনের কয়েল, ভালো মানের, খুবই উন্নত মানের কয়েলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যে দেখতেই পাচ্ছেন অনেক ভালো মানের। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু মাইক্রোফোন, মূলত এগুলো আমরা বিক্রি করি ওয়ান ইয়ার ওয়ারেন্টি, যদি আচার পাচারে না ভাঙে বা কেউ যদি কোনো প্রোডাক্ট ব্যবহারের ক্ষেত্রে খুলে না দেখে, ভিতরের পার্টসপাতি কোনো ড্যামেজ না করে, সেই ক্ষেত্রে আমরা ওয়ারে ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিয়ে থাকি। যাদের দরকার তারা এটা আমাদের থেকে নিতে পারবেন। এটা অনেকগুলো মাইক্রোফোন সকালবেলায় বিক্রি করলাম। এটা ম্যাক্সের লিজেন্ডারি ভোকাল মাইক্রোফোন, এটা অনেক কোয়ালিটিফুল, এগুলো মেড ইন চায়না, সবাই অন্য জায়গার বলে বিক্রি করতে পারে। মাইক্রোফোনটা নিয়ে আরো ভিডিও দেওয়া আছে খুলে, আপাতত খুলে দেখাচ্ছি না। আর কয়েলগুলোই দেখতে পাচ্ছেন। আর আপনাকে দেখাচ্ছি সামনে পঁচাশি ষোলো ইউনিট, বেশ ভালো মানের। এটা আমরা পাইকারি পঁচিশশো টাকা করে বিক্রি করি। পঁচাশি ষোলো, পঁচাত্তর ষোলো, একশো টাকার ডিফারেন্স। আর আহুজা একটা একশো বিশ এফ এক্স, ইকো সহ মেটাল ট্রানজিস্টরে খুবই উন্নত মানের একটা সেট। তো যাদের দরকার তারা নিতে পারবেন আমাদের থেকে। এগুলো সকালে বিক্রি করলাম, এগুলো আর খুলে দেখানো হবে না। এছাড়া অন্য অন্য ভিডিওতে আমার খুলে দেখানো আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো একটু ঘুরে ঘুরে দেখতে পারেন প্রোফাইলে ঢুকে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন মাল পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বক্সের জালি, বক্সের বোর্ড, যার যেটা দরকার হয় আমরা দিতে পারবো। আর এছাড়া সাউন্ড সিস্টেমের যাবতীয় সকল মাল পেয়ে যাবেন আমাদের কাছে। অন্য অন্য ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখবেন আশা করি, তাহলে বুঝতে পারবেন। আর এই কয়েলটা মূলত আমরা একশো ষাট টাকা পাইকারি বিক্রি করি। যাদের দরকার তারা নিতে পারবেন। এটা খুবই কোয়ালিটিফুল অরিজিনাল একটা মাইক্রোফোনের কয়েল। সবাই হয়তো দুইশো, আড়াইশো, তিনশো, চারশো টাকা বিক্রি করে, কিন্তু আমরা কমে বিক্রি করি, আমাদের কস্টিং কম আসে। তাই যার যেরকম ইনপুট বা কেনা থাকে সেই অনুযায়ী সে বিক্রি করে। এই মাইক্রোফোনটা আমরা বিক্রি করি মাত্র আটশো টাকা পাইকারি। যাদের দরকার তারা নিতে পারবেন। আর এটা অরিজিনাল আহুজা, এটা বারো হাজার পাঁচশো টাকা। এস এস বি একশো বিশ এফ এক্স, এটার পিছনে কোড দেওয়া আছে বা serial number, sorry serial number দেওয়া আছে, প্লাস সব কিছুই দেওয়া আছে। তো খুবই ভালো মানের, তো বারো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান তারা আমাদের দেওয়া ডিসক্রিপশন বক্সে চেক করে নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমরা নাম্বারটা প্রথম স্ক্রিনে বসিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।